তোমরা যেটা class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসে তোমাদের একটি প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব, ঋত্বিক কুমার ঘটক। তোমরা জানো এটা তোমাদের জন্য এবারে মোস্ট ইম্পর্টেন্ট থাকছে। কিভাবে অ্যান্সারটা খুব সহজে লিখবে বুঝে নাও। প্রথমেই ভূমিকা অর্থাৎ ইন্ট্রোডাকশান দিয়ে তোমরা শুরু করছো। সেখানে কি লিখবে দেখো, বাংলা সিনেমা জগতে সত্যজিৎ রায় এবং মৃণাল সেনের পাশাপাশি যে নামটি অত্যন্ত সম্মানের সঙ্গে উচ্চারিত হয় তিনি হলেন ঋত্বিক কুমার ঘটক। তিনি কেবল একজন চলচ্চিত্র পরিচালক ছিলেন না, তিনি ছিলেন একজন বড় মাপের লেখক ও নাট্যকার। তার সিনেমার মূল বিষয় ছিল মানুষের দুঃখ, কষ্ট এবং জীবন সংগ্রাম। আজ তার জন্ম শতবর্ষে দাঁড়িয়ে আমরা এই মহান শিল্পীকে শ্রদ্ধা জানাই। আবারও বলছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, খুব সহজে তোমাদের লিখে দেওয়া হয়েছে। একবার বা দুবার যদি তোমরা এটা পড়ে নিতে পারো বা শুনে নিতে পারো, অবশ্যই পরীক্ষায় লিখে আসতে পারবে। এবার হচ্ছে জন্ম ও শৈশব। ঋত্বিক কুমার ঘটক 1925 সালে 4 নভেম্বর তৎকালীন পূর্ববঙ্গে অর্থাৎ বর্তমান বাংলাদেশ ঢাকা শহরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল সুরেশচন্দ্র ঘটক এবং মায়ের নাম ইন্দুবালা দেবী। তার শৈশব কেটেছিল পদ্মার পাড়ে, প্রকৃতির খুব কাছাকাছি। কিন্তু 1947 সালে দেশভাগের সময় তাকে নিজের ভিটেমাটি ছেড়ে কলকাতায় চলে আসতে হয়। নিজের বাড়ি ছেড়ে আসার এই যন্ত্রণা তিনি কোনো দিনই ভুলতে পারেননি। এবারেই তার শিক্ষা জীবন শুরু। শিক্ষা জীবনে কি বলা হচ্ছে দেখো, কলকাতায় আসার পর তিনি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে ভর্তি হন এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তবে তিনি প্রথাগত পড়াশোনার চেয়ে বাইরের জগৎ ও মানুষকে জানতেই বেশি আগ্রহী ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব মেধাবী এবং চিন্তাশীল। তারপরে দেখো কর্মজীবন ও নাটক, সেখানে কি বলা হচ্ছে দেখো, কর্মজীবন ও নাটকে সিনেমায় আসার আগে ঋত্বিক ঘটক নাটকের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ভারতীয় গণনাট্য সংঘ এর সদস্য ছিলেন। সেই সময় তিনি জ্বালা, তারপরে দলিল এর মতো বিখ্যাত সব নাটক লেখেন এবং অভিনয় করেন। তিনি বিশ্বাস করতেন নাটক ও সিনেমার মাধ্যমে সমাজের অন্যায় ও অবিচারের প্রতিবাদ করা যায়। এবার দেখো চলচ্চিত্র ও অবদান, সেখানে কি লিখবে দেখো, চলচ্চিত্র ও অবদান। ঋত্বিক ঘটকের চলচ্চিত্র জীবন ছিল ছোট কিন্তু প্রভাবশালী। 1952 সালে তিনি তার প্রথম ছবি নাগরিক তৈরি করেন। এরপর অযান্ত্রিক ছবিটি দিয়ে তিনি সবার নজর কাড়েন। তবে তিনি সবচেয়ে বিখ্যাত হয়ে আছেন তার তিনটি বিশেষ ছবির জন্য: মেঘে ঢাকা তারা 1960, কোমল গান্ধার 1961, সুবর্ণরেখা 1962। এই ছবিগুলিতে তিনি দেশভাগের ফলে গৃহীত মানুষের কান্না এবং মধ্যবিত্তের লড়াইকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এছাড়া তিতাস, তিতাস একটি নদীর নাম এবং যুক্তি, তক্ক আর গপ্প তার অমর সৃষ্টি। পুনে ফিল্ম ইনস্টিটিউটে তিনি শিক্ষকতাও করেছিলেন। তারপরে কি বলা হচ্ছে? সম্মান ও জীবনাবসান। কাজের স্বীকৃতির জন্য তিনি ভারত সরকারের কাছ থেকে 1970 সালে পদ্মশ্রী সম্মান লাভ করেন। ব্যক্তিগত জীবনে নানা হতাশা ও অসুস্থতার কারণে খুব অল্প বয়সে তার শরীর ভেঙে পড়ে। 1976 সালে 6ই ফেব্রুয়ারি মাত্র 50 বছর বয়সে এই মহান পরিচালক মারা যান। তারপর উপসংহার। ঋত্বিক কুমার ঘটক মনে করতেন সিনেমা শুধু বিনোদনের জন্য নয়, সিনেমা হলো সমাজ বদলানোর হাতিয়ার। বেঁচে থাকতে তিনি হয়তো অনেক কষ্ট, অবহেলা সহ্য করেছেন, কিন্তু আজ তার মৃত্যুর এতদিন পরেও তার সিনেমাগুলি আমাদের নতুন করে ভাবতে শেখায়। বাংলা সংস্কৃতির আকাশে তিনি চিরকাল ধ্রুব তারার মতো উজ্জ্বল হয়ে থাকবেন। এবারে পরীক্ষার জন্য কিছু তথ্য দেওয়া হয়েছে, দেখো এখানে যেমন জন্মসাল দেয়া থাকবে, বাবা মায়ের নাম দেয়া থাকবে, বিখ্যাত সিনেমা, পুরস্কার, ঠিক আছে, মৃত্যু, এই তথ্যগুলো দেয়া থাকলেই তোমাদের এইরকম একটি প্রবন্ধ রচনা লিখতে হবে। কিভাবে লিখবে সেটা তোমাদের আমি আগে একটি স্ট্রাকচার করে দিয়েছি যে কিভাবে প্রবন্ধ তোমাদের লিখতে হয়।